ভালো করে রান্না করো, ভালো করে রান্না করো, হাত জোর করে। হ্যাঁ, ভালো করে করো। হ্যাঁ, বের করো। নাও, হাত দাও ওখানে, এখানে হাত দাও। A B C
D B D
C D E F G H I J K L L L
N D L F D H I J K T H T
M, হাত দাও, হাত দাও। M N N.
E
বাবু হও, বাবু হও, বাবু হয়ে বসো। হ্যাঁ, নাও। এন N কই?
F F M F
বলো বলো। N
F M F F E
N O O, ওই দেখো, O O P
O P A R
Q R S
H T
T U
D
U V W X Y Z.
B W Y B
বা বা বা, হাততালি। অ্যাপেল কই?
D
Apple দেখাও।
D
কই অ্যাপেল?
D
Apple দেখাও, অ্যাপেল। অ্যাপেলটা খেয়ে নাও, অ্যাপেলটা খেয়ে নাও। কই অ্যাপেল? অ্যাপেল, আচ্ছা, অ্যাপেলটা খাও।
M
কই অ্যাপেল? কই অ্যাপেল? হ্যাঁ। আর ডাক, ডাক কই? হ্যাঁ, ডাক খাই না। এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট বাবু, ভালো করে দেখো, ভালো করে এলিফ্যান্ট। আর বল, বল কই? বল কই? বল কই? বল কই? বল। আচ্ছা, বল দেখাও।
কই বল, কই বল? বাট এরকম করে না পড়তে বসে, এরকম করে না। বল কই বল, বল দেখো, বল দেখাও। ঠিক আছে, ক্যাট, ক্যাট কই? ক্যাট, ক্যাট কই? কই ক্যাট কই? কই ক্যাট কই? ক্যাট দেখো, ক্যাট। ম্যাও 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 কই? কই ক্যাট কই? কই? তোরটা পড়া হচ্ছে বাবু? তোর পড়া এটা? কই ক্যাট? আচ্ছা, ডগ, ডগি কি করে? ডগি কি করে? বুক ভালো করে করো। আর ক্যাট, ক্যাট কি করে? ম্যাও। আর কাউ কেমন করে? জোশে হাম্বা হাম্বা করে। আর টাইগার কেমন করে? টাইগার, লায়ন, লায়ন কেমন করে? বাবা, এরকম আমি তো জানি না। আর টাইগার কেমন করে? কেমন করে টাইগার? How. R cock cock ভালো করো, কক কক। তা ফিশ কই? ফিশ, ফিশটা দেখাও। কই ফিশ? কই ফিশ? কই ফিশ? দেখাও, দেখাও ফিশ দেখাও, দেখাও ফিশটা দেখাও। কই কই ফিশ? আর গোট কেমন করে? গোট বাবু কই? বাবু কই? গোট দেখাও, গোট। বাবু কই? গোট কেমন করে বাবা? গোট ব্যা করে।
কই গোট দেখো, ওখানে গোট, এইটা গোট। ও, আর ফিশ কোনটা? ফিশ, ফিশ কোনটা? কই ফিশ? কই, কই ফিশ? কই দেখাও, ফিশ দেখাও। পড়তে বসে কত ই ওর বাবা। ঠিক আছে, ম্যাঙ্গো কই আবু? কই ম্যাঙ্গো কই? তাহলে বলছে, হ্যাঁ, ও কি কায়দামো পড়ার সময়। টাকা টাকা বাবু টাকা কই? টাকা ম্যাঙ্গো কই? ম্যাঙ্গো কই? ম্যাঙ্গো কই? ম্যাঙ্গো গাছে? তো বইয়ে কই? ম্যাঙ্গো দেখাও, ম্যাঙ্গো। হ্যাঁ, কই ম্যাঙ্গো দেখি, কই? ওই গাছে ম্যাঙ্গো? ঠিক আছে, গাছে থাক, তুমি পড়তে বসো, পড়তে বসো। আসো এখানে, আসো এখানে আসো। ঠিক আছে, ঠিক আছে, দেখেছি, দেখেছি, আমি দেখেছি। ভালো করে বলো কথা। এখানে আসো, এখানে আসো। গুড গার্ল তুমি, আসো। কই বাবুয়া? আম। কই, এখানে আসো, আসো, বসো। নাও, এই নাও। প্যারট কই? প্যারট কই? প্যারট দেখাও, আমব্রেলা দেখাও, আমব্রেলা। কি অবস্থা পড়তে বসে, পড়া হচ্ছে না খেলা হচ্ছে, আমি তো ভেবে পাই না।
ওইটা ডাব্লু। উল। আমব্রেলা কই গো বাবু? আমব্রেলা কই দেখাও, কই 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 দেখাও, ভালো করে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও। কই আমব্রেলা? আমব্রেলা এটা। ও কি গো এটা? ও আর কুইন কই? কুইন, কুইন কই? কুইন দেখো, কুইন দেখো। তা কুইনকে একটা কিসি দিয়ে দাও ভালো করে, ভালো করে দাও। ও, এমনি করে কিসি কোথায়? আচ্ছা, আর জেবরা কই? জেবরা কই? জেব্রা? হ্যাঁ, লুয়াক। হ্যাঁ, বা বা বা। হ্যাঁ, কি কই ম্যাঙ্গো? কই ম্যাঙ্গোটা? কই ম্যাঙ্গো? ছিঁড়াবে, ছিঁড়াবে দেখি। ও ফ্রগ কই? ফ্রগ? হ্যাঁ, ফ্রগ কেমন করে? কেমন করে ফ্রগ? কই কেমন করে দেখাও তো একটু, দেখাও, দেখাও ফ্রগ, ফ্রগ দেখাও। এমনি করে কেন করে? কই কেমন করে দেখাও, দেখাও। ওরে বাবরে, এমনি করে লাফায়। ওরে বাবরে। ঠিক আছে, চলে আসো, চলে আসো, থাক থাক থাক।